এই সমাবেশের বিরুদ্ধে একটি চক্র সুপরিকল্পিতভাবে মিথ্যা গুজব ছড়াচ্ছে। সতর্ক থাকার জন্য আমি আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের হাজারো হাজারো আউলিয়া ইকরামের আওলাদগণ, খাদেমগণ, শীর্ষ ওলামা ইকরাম, পীর মাশায়েখগণ তারা উপস্থিত হবে। দেশের শান্তিপ্রিয় জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামী 26 এপ্রিল শনিবার জালিম ইহুদিদের বিরুদ্ধে মজলুম ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে, ইসলামের পক্ষে যে সমাবেশের ডাক দেওয়া হয়েছে, এই সমাবেশে সর্বস্তরের জনগণকে উপস্থিত হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এই সমাবেশের বিরুদ্ধে একটি চক্র সুপরিকল্পিতভাবে মিথ্যা গুজব ছড়াচ্ছে এবং মিথ্যাচার এবং বিভিন্নভাবে উচ্ছৃঙ্খল কর্মকাণ্ড করছে, উচ্ছৃঙ্খল বক্তব্য দিচ্ছে। এই সমস্ত গুজব থেকে সবাইকে সতর্ক থাকার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এবং যারা মিথ্যা গুজব ছড়াচ্ছে, মিথ্যা অজুহাত তুলে উস্কানি দিচ্ছে, এই উস্কানি হলো ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রে কেউ পা না দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সবাইকে ধৈর্য ধরার জন্য আহ্বান জানাচ্ছি। এই সমাবেশে বাংলাদেশের হাজারো হাজারো আউলিয়া ইকরামের আওলাদগণ, খাদেমগণ, শীর্ষ ওলামা ইকরাম, পীর মাশায়েখগণ তারা উপস্থিত হবে। আমি প্রশাসনকে বলবো, এই দেশের সর্বোচ্চ মর্যাদাশীল এই ওলামা ইকরাম, পীর মাশায়েখ এবং আল্লাহর ওলিদের আওলাদগণের এই যে সমাবেশে যোগদানকে কেন্দ্র করে তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। কারণ এই আল্লাহর ওলিদের আওলাদগণ তারা সর্বোচ্চ মর্যাদাশীল এবং তারা ভিআইপির চেয়েও মর্যাদাশীল। এই মর্যাদাশীল আউলিয়া ইকরামের আওলাদগণকে এবং শীর্ষ ওলামা ইকরাম, পীর মাশায়েখের দেশের বিভিন্ন অঞ্চল থেকে যারা যোগদানের জন্য যাবে, তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমি প্রশাসনের নিকট আবেদন জানাচ্ছি এবং দেশের শান্তিপ্রিয় জনগণকে এই অনুষ্ঠানে যথাসময়ে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং কোনো প্রকারের গুজবকে বিশ্বাস না করার জন্য এবং যারা উচ্ছৃঙ্খল কথাবার্তা বলছে, উস্কানি দিচ্ছে, ওই উস্কানিদাতাদের ফাঁদে পা না দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। কারণ এই সমাবেশ জালিম ইহুদিদের বিরুদ্ধে এবং এই সমাবেশ ইসলামের পক্ষে, মজলুম ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে। এই ক্ষেত্রে দেশের সর্বোচ্চ যারা মর্যাদাশীল আউলিয়া ইকরামের আওলাদগণ এবং শীর্ষ ওলামা ইকরাম, পীর মাশায়েখগণ যোগদান করবে। তারা যেহেতু ঘর থেকে, তারা খানাকা থেকে বের হবে, এই সমাবেশে যোগদান করবে। তারা কেউ আর খানাকায় বসে থাকবে না। 26 তারিখ সবাই খানাকা ছেড়ে, হুজরা ছেড়ে তারা ওই যে সোহরাওয়ার্দী উদ্যানে যোগদান করবে। তারা যেহেতু যোগদান করবে, হে আমার দেশের শান্তিপ্রিয় জনতা, ইসলামপ্রিয় জনতা, আপনাদের আর ঘরে বসে থাকার সুযোগ নাই। আপনারা আসুন 26 তারিখ যে ওই জালিমের বিরুদ্ধে, ওই ইহুদিদের বিরুদ্ধে মজলুম ফিলিস্তিনিদের পক্ষে সংহতি প্রকাশ করার জন্য প্রত্যেকের দায়িত্ব রয়েছে। সেই দায়িত্ব পালন করার জন্য আমি সর্বস্তরের জনতার নিকট আহ্বান জানাচ্ছি এবং আমিও থাকব। আপনি আসুন, ইনশাআল্লাহ ওই ময়দানের মধ্যে দেখা হবে। আসসালামু আলাইকুম।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।